আলেপ্পোর পর এবার সিরিয়ার হামা শহরে পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে দেশটির বিদ্রোহীরা। বিদ্রোহী গ্রুপ হায়াত তাহরির আল আলসাম এইচটিএস এর নেতা আবু মোহাম্মদ আল জাওলানি হামা শহরে তাদের বিজয় ঘোষণা করেছেন। তবে সেখানে কোনো ধরনের প্রতিশোধমূলক কর্মকাণ্ড পরিচালিত হবে না বলে জানিয়েছেন তিনি। এর আগে এইচটিএস এবং জোটের অন্যান্য বিদ্রোহী গ্রুপের সদস্যরা হামার কেন্দ্রীয় কারাগার দখল করে এবং সেখানকার বন্দীদের মুক্ত করে দেয়। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, তারা হামা শহরের বাইরে সেনা মোতায়েন করেছে। এদিকে বিদ্রোহী এইচটিএস গ্রুপের কমান্ডার হামা শহরের নিকটবর্তী হোমস শহরে অধিবাসীদের সতর্ক করে দিয়ে বলেছে, তাদের পরবর্তী টার্গেট হতে যাচ্ছে ওই এলাকা। এদিকে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিদ্রোহীদের দমনের পূর্বে রাশিয়া ও ইরানের সহায়তা পেলেও বর্তমানে পরিস্থিতি অনেকটাই ভিন্ন। ইরান ও রাশিয়া বর্তমানে তাদের নিজেদের বিভিন্ন ইস্যুতেই ব্যস্ত। ইরান এবং রাশিয়ার সহায়তা না পেলে এবং বিদ্রোহীদের অগ্রযাত্রা রোধ করা না গেলে সিরীয় সরকারের টিকে থাকা কঠিন হতে পারে বলে ধারণা করা হচ্ছে।